আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট, যে প্রজেক্টের মাধ্যমে আপনারা সর্বনিম্ন একশো থেকে দুশো ডলার আপনারা ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনারা এটা অ্যাকাউন্ট করবেন আর এতে দ্রুতই আপনার এই সেপ্টেম্বর মাসের বিশ তারিখ এটা আপনার লিস্টিং হবে, বাইন্যান্সে সরাসরি লিস্টিং হবে। তো আপনারা এইখান থেকে আমি নিউজটা দেখাই, তো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখছি আমি। তো দেখেন যে Blum token is directly listed on Binance exchange. তো আপনারা যদি গুগলে গিয়ে সার্চ দেন, আপনারা যদি গুগলে যে বাইন্যান্স দিয়ে যদি আপনার এখানে সার্চ দেন Blum B L U M Blum listing date, তো এটা লিখে আপনারা যদি সার্চ করেন যে কোনো উপরে একটা সাইন, যার পর আপনার নিচে এখান থেকে দেখবেন যে এটা সেপ্টেম্বরের বিশ তারিখ এটা আপনাদের বাইন্যান্সে সরাসরি লিস্টিং হবে। তো দেরি কিসের, আর মাত্র বিশ দিন আছে। তো আপনারা তো তাড়াতাড়ি আপনারা দেরি না করে এখনই অ্যাকাউন্ট করে অ্যাকাউন্ট করে আপনারা ফার্মিং শুরু করে দেন, তা কাজ শুরু করে দেন। তো আমরা এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন, তো চলুন চলে আসি। তো প্রথমে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে Telegram Channel লিঙ্ক আছে, ওইখানে আমি আমি প্রজেক্টের লিঙ্কটা দিয়ে ওইখান থেকে আপনারা ক্লিক করে আপনারা এরকম একটা লিঙ্ক পাবেন। তো ওই যে দেখেন এই যে ব্লাম এর বট লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা এখান থেকে যে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে স্টার্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা একটু অপেক্ষা করবেন। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যে এখানে পিকে নিকনেম, আপনাদেরকে একটা লিঙ্ক নিকনেম দিতে হবে, একটা ইউনিক একটা ইউনিক নিকনেম দিতে পারবেন। তারপর উপর থেকে ইডে এখানে ক্লিক করে আপনারা এখানে প্রোফাইলের ছবিটা এডিট করতে পারবেন। তো আমি এখান থেকে নিকনেম দিই, তো আপনারা এখান থেকে অবশ্যই একটা ইউনিক নিকনেম দিবেন। তো আমি একটা নিকনেম দেই, আমার চ্যানেলের নামটাই দিই। তো আপনারা এখান থেকে নিকনেম দেওয়ার পর আপনারা এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখেন যে এখানে good good one that's available. তো আমাদের এটা এখানে কন্টিনিউ ক্লিক। তো আপনাদের অবশ্যই এখানে নিকনেম উল্টা উল্টা দিবেন বা আপনাদের সেম যেন না হয়। আপনারা ওখান থেকে দরকার পর এখানে সংখ্যা আরও বাড়াই দিবেন, বাড়াই দিয়েও আপনারা এখান থেকে নিকনেমটা লম্বা করে দিবেন যাতে আপনারা এখান থেকে অ্যাভেলেবেল আসে। তো আপনারা এরকম করে দেওয়ার পর নিচে দেখেন যে কন্টিনিউ আছে, আপনারা এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ডে চেক ইন, তো প্রথম দিন চেকের জন্য এখান থেকে আপনারা কন্টিনিউ ক্লিক করে দেবেন। আর যদি কোনো প্রকার এরর আসে তো আপনারা ব্যাগ ব্যাগ এসে আবার আপনারা এখানে চলে আসবেন। তো দেখেন আপনাদের মাঝে এরকম চলে আসছে। তো আপনারা এখান থেকে নিচে দেখেন যে স্টার্ট ফার্মিং দেওয়া আছে। তো আপনারা এখান থেকে ফার্মিংয়ে ক্লিক করলে অটোমেটিক আপনাদের এই ব্লাম টোকেনটি অটোমেটিক মাইনিং হতে চলবে। তো আমরা এখান থেকে স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করি। তো দেখেন এখানে আমার এই যে ফার্মিং শুরু হয়ে গেছে। আমি এখান থেকে তো তারপর আমরা নিচে দেখেন এখানে ট্যাক্স দেওয়া আছে, এখানে ট্যাক্সে ক্লিক করার পরে এখানে অনেকগুলো টাস্ক আছে, আপনারা এগুলো পূরণ করে নেবেন। তো আমি একটাকে দেখাইতেছি। তো প্রথমে কী দেওয়া আছে দেখেন, এখানে ফেসবুক জয়েন করানো গেছে। তারপর দেখেন নিচে এই যে ভিডিও দেওয়া আছে, আমি একটা যদি ভিডিও দেখি what this staking, এই ভিডিওটা দেখি ক্লিক করি।
তো ভিডিও ক্লিক করার পর আপনারা ভিডিওটা কয়েক সেকেন্ড দেখবেন, তিন চার পাঁচ সেকেন্ড দেখার পর আপনারা ভিডিও থেকে আপনারা বেরিয়ে আসবেন। তো আপনারা এরকম করে এখানে অনেকগুলা ভিডিও আছে। তো আপনারা ভিডিও প্রত্যেক ভিডিওর জন্য আপনারা এখান থেকে দুইশো পঞ্চাশ বা দুইশো করে আপনারা কি বাম ব্লাম টোকেন পাবেন। তো এরকম করে দেখেন এখানে আমার ক্লাইম দেওয়া আছে, যখন আমি এখানে ক্লাইম করবো আমার দুইশো ব্লাম টোকেন আমার এখানে কি অ্যাড হয়ে যাবে। তো আপনারা এখান থেকে ক্লাইমে চাপ দেবেন। তো ক্লাইমে চাপ দেওয়ার পর দেখেন এখানে ক্লাইম হয়ে যাবে। তো ক্লিক করার পর দেখেন এখানে আমার দুইশো ব্লাম প্রজেক্টে আমার অ্যাড হয়ে গেছে। তো এরকম করে আপনারা ভিডিও দেখে তারপর ক্লাইমে ক্লিক করবেন। তো আপনারা দেখেন এখানে আমার দুইশো ব্লাম টোকেন অ্যাড হয়ে গেছে। তারপর নিচে দেখেন ফার্মিং দেওয়া আছে। তো আপনারা প্রতি আট ঘন্টা পর পর এখানে আপনারা ফার্মিং করতে পারবেন। তো ফার্মিং করার জন্য অনেক প্রচুর আপনারা এখান থেকে ব্লাম টোকেন আপনারা ইনকাম করতে পারবেন। তো তারপর নিচে দেখেন যে ড্রপ গেম দেওয়া আছে। তো আপনারা ড্রপ গেমে ক্লিক করলে পরে আপনারা এখান থেকে গেম খেলেও আপনারা ব্লাম টোকেন আর্ন করতে পারেন। তো আমি প্লেতে ক্লিক করি। তো প্লেতে ক্লিক করার পরে এখান থেকে যে সবুজ চিহ্ন আছে এগুলোতে যতগুলা ক্লিক করবেন ক্লিক করলে আপনাদের বাম টোকেন করে অ্যাড হয়ে যাবে। আর পাশে দেখেন যে একটা আপনাদের ওই যে ফায়ারের মতো একটা ইয়ে আছে, ওটাতে ক্লিক করে আপনার যতটুকু ক্লাইম করছেন এগুলো চলে যাবে। তো অবশ্যই খেয়াল করে এখানে ক্লিক করবেন যতগুলো যে এক মিনিট। তো আপনারা এরকম করে টাইম বাড়বে এখানে। তো দেখেন আমি তিপ্পান্নটা পঁচপান্নটা আমি ব্লাম টোকেনের এই তো দেখেন এখানে আমি একাশিটা ব্লাম টোকেন আমি আর্ন করে ফেলেছি। তো আমি আরও চারবারই করতে পারবো। তো আপনারা এখান থেকে কিছুক্ষণ পর পর এরকম পেয়ে যাবো। দেখেন আমার তিনশো একত্রিশটা ব্লাম টোকেন অ্যাড হয়ে গেছে। তো তারপর আপনারা এখান থেকে ফ্রেন্ডসে যদি ক্লিক করেন, ক্লিক করার মাধ্যমে এখানে আপনারা রেফার করার মাধ্যমে আপনারা এখান থেকে ব্লাম টোকেন আপনারা এই করতে পারবেন, আর্ন করতে পারবেন। তো তারপরে এখান থেকে যে ওয়ালেট দেওয়া আছে আপনারা দেখেন এই যে কানেক্ট ওয়ালেট, তো এটা আমি আরেকটা ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা কীভাবে এখানে ওয়ালেট কানেক্ট করে আপনারা এই টোকেনের টাকাগুলো আপনারা আপনাদের পকেটে নেবেন, পাশে রাখবেন। তো আপনারা এই বাম টোকেনটা অবশ্যই মিস করবেন না। আপনারা নিয়মিত এখানে আপনারা এখানে কি ফার্মিং করতে থাকেন, এখানে গেম খেলতে থাকেন, খেলে আপনারা বাম ব্লাম টোকেনগুলো আর্ন করেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।